GK 10 Bangla, অজানাকে জানার জন্য। আজকের ভিডিওতে রয়েছে 20টি অজানা প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। দেখা যাক আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, কোন ব্যক্তি একদিনে সবচেয়ে বেশি টাকা উপার্জন করেছেন? A Bill Gates, B Elon Musk, C Jeff Bezos, নাকি ডি ওয়ারেন বাফেট? সঠিক উত্তর বি এলন মাস্ক। তিনি একদিনে $36 বিলিয়ন উপার্জন করে বিশ্ব রেকর্ড করেছেন। বিশ্বের কোন দেশ সবচেয়ে বেশি সোনা উৎপাদন করে? এ ভারত, বি রাশিয়া, সি চীন, নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর সি চীন। চীন বছরে প্রায় 380 টন সোনা উৎপাদন করে। কোন গ্রহে এক বছর সবচেয়ে কম দিনে হয়? এ পৃথিবী, বি মঙ্গল, সি বুধ, নাকি ডি শুক্র? সঠিক উত্তর সি বুধ। এটি সূর্যের সবচেয়ে কাছাকাছি হওয়ায় এখানে এক বছর হয় মাত্র 88 দিনে। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? এ কুমির, বি ডলফিন, সি শঙ্খচূড় সাপ, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তর বি ডলফিন। ডলফিন ঘুমানোর সময় মস্তিষ্কের অর্ধেক অংশ সক্রিয় রাখে এবং এক চোখ খোলা রাখে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের? এ জাপান, বি দক্ষিণ কোরিয়া, সি জার্মানি, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর। এখানকার পাসপোর্ট দিয়ে 195টি দেশে ভিসামুক্ত প্রবেশ করা যায়। মানুষের শরীরের কোন অঙ্গের ওজন সবচেয়ে বেশি? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি ফুসফুস, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি লিভার। এটি প্রায় 1.5 কেজি ওজনের এবং শরীরের সবচেয়ে ভারী অঙ্গ। বিশ্বের সবচেয়ে বেশি কথা বলা ভাষা কোনটি? এ ইংরেজি, বি স্প্যানিশ, সি হিন্দি, নাকি ডি ম্যান্ডারিন চাইনিজ?
সঠিক উত্তর ডি ম্যান্ডারিন চাইনিজ। বিশ্বে প্রায় 92 কোটি মানুষ ম্যান্ডারিন চাইনিজ ভাষায় কথা বলে। বিশ্বের সবচেয়ে দামি বাড়ি কোথায় রয়েছে? A New York, B Los Angeles, C Mumbai, নাকি ডি লন্ডন? সঠিক উত্তর সি মুম্বাই। অ্যান্টিলিয়া মুকেশ আম্বানির বাড়ি, যার মূল্য প্রায় $2 বিলিয়ন। কোন শহরকে বিলিয়নিয়ারদের শহর বলা হয়? A New York, B Dubai, C London, নাকি ডি মস্কো? সঠিক উত্তর এ নিউ ইয়র্ক। এখানে সবচেয়ে বেশি বিলিয়নিয়ার বসবাস করেন। বিশ্বের সবচেয়ে দ্রুত গতির প্রাণী কোনটি? এ চিতা, বি বাজপাখি, সি অ্যান্টিলোপ, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর বি বাজপাখি। বাজপাখি আকাশ থেকে নিচে ঝাঁপ দিলে এর গতি ঘণ্টায় 389 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। বিশ্বের সবচেয়ে দামি খাবারের নাম কি? A Kobe beef steak, B blue tuna, C white truffle, নাকি ডি আলমাস ক্যাভিয়ার? সঠিক উত্তর ডি আলমাস ক্যাভিয়ার। 1 কেজি আলমাস ক্যাভিয়ারের দাম প্রায় $25,000। বিশ্বের সবচেয়ে মূল্যবান বস্তু কোনটি? এ হীরা, বি প্লাটিনিয়াম, সি অ্যান্টিম্যাটার, নাকি ডি সোনা? সঠিক উত্তর সি অ্যান্টিম্যাটার। 1 গ্রাম অ্যান্টিম্যাটারের মূল্য প্রায় $62.5 ট্রিলিয়ন। মানুষের শরীরে সবচেয়ে বেশি কোন খনিজ পদার্থ পাওয়া যায়? এ লোহা, বি ক্যালসিয়াম, সি সোডিয়াম, নাকি ডি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তর বি ক্যালসিয়াম। শরীরের 99% ক্যালসিয়াম হাড় এবং দাঁতে থাকে। বিশ্বের সবচেয়ে দামি গাড়ির ব্র্যান্ড কোনটি? A Rolls Royce, B Bugatti, C Lamborghini, নাকি ডি ফেরারি?
সঠিক উত্তর বি বুগাটি। বুগাটি লাভৈচুর নোয়ারের দাম প্রায় 18.7 মিলিয়ন ডলার। বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া বই কোনটি? A Harry Potter, B Lord of the Rings, C Bible, নাকি ডি কোরআন? সঠিক উত্তর সি বাইবেল। প্রতি বছর 100 মিলিয়নের বেশি কপি বিক্রি হয়। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক বিষ কোনটি? A botulinum toxin, B ricin, C cyanide, নাকি ডি সাপের বিষ? সঠিক উত্তর এ বোটুলিনাম টক্সিন। 1 গ্রাম বোটুলিনাম টক্সিন 10 কোটিরও বেশি মানুষকে হত্যা করতে পারে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কফি পান করে? A Brazil, B Finland, C America, নাকি ডি ইতালি? সঠিক উত্তর বি ফিনল্যান্ড। এখানকার একজন ব্যক্তি বছরে প্রায় 12 কেজি কফি পান করে। ভারতের সবচেয়ে ধনী ব্যক্তির নাম কি? A Ratan Tata, B Gautam Adani, C Mukesh Ambani, নাকি ডি শিব নাদার? সঠিক উত্তর সি মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, যার সম্পদের মূল্য প্রায় 100 বিলিয়ন ডলারের বেশি। পৃথিবীর সবচেয়ে দামি মশলা কোনটি? এ জাফরান, বি এলাচ, সি দারুচিনি, নাকি ডি ভ্যানিলা? সঠিক উত্তর এ জাফরান। 1 কেজি বিশুদ্ধ জাফরানের দাম $10,000 পর্যন্ত হতে পারে। মানুষের শরীরের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি? এ হৃৎপিণ্ড, বি মস্তিষ্ক, সি ডিএনএ, নাকি ডি চোখ? সঠিক উত্তর সি ডিএনএ। গবেষণাগারে 1 গ্রাম ডিএনএ তৈরি করতে 100 কোটি ডলারের বেশি খরচ হতে পারে। এই প্রশ্নটি আপনাদের জন্য, শরীরে কিসের অভাবে মানুষ হাসতে ভুলে যায়? A oxygen, B nitrogen, C dopamine, নাকি ডি কার্বন ডাই অক্সাইড? উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।